আসসালামু আলাইকুম তো আপনাদের সামনে নিয়ে চলে আসলাম আইলট ওয়ান নামে একটা বেটিং সাইট তো এই বেটিং সাইটে কীভাবে কাজ করবেন আজকে ভিডিওতে দেখাবে তো ওপরে দেখতে পাবেন সাইন আপ লেখা আছে তো সাইনআপের উপর একটা ক্লিক করে দেবেন তো সাইন আপের উপর ক্লিক করে দিলে এখানে রেজিস্টার করতে বলবে তো আপনারা স্যাম্পলভাবে এখানে রেজিস্টার করে নেবেন রেজিস্টার করার জন্য প্রথমে উপরে আপনারা দেখতে পাবেন যে উপরে আসে ইজনে তো তো ইউজনেমের আগে আপনারা স্যাম্পল ইজনেমটা বসাই দেবেন আমি আমার ইজনেমটা বসাই দিচ্ছি তো নিচে পাসওয়ার্ড দেবেন একটা স্ট্রং দেখে একটা পাসওয়ার্ড দেবেন তো ডিজিটের একটা পাসওয়ার্ড দেবেন পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নিচে স্যাম্পিভাবে ওই সেম পাসওয়ার্ডটা দিয়ে দেবেন তো দেওয়া হয়ে গেলে এখানে ক্যাপচারটা আছে ক্যাপচারটা পূরণ করার পরে আপনারা নিচে দেখতে পারবেন রেজিস্টার অপশন তো রেজিস্টার অপশন একটা ক্লিক করে দেবেন ক্লিক করা হয়ে গেলে কিন্তু অ্যাকাউন্টটা আপনাদের হয়ে যাবে তো নিচে দেখতে পারবেন মেম্বার অপশন তো মেম্বার উপরে একটা ক্লিক করে দেবেন ক্লিক করা হয়ে গেলে এখানে দেখতে পারবেন যে মাই অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে তো মাই অ্যাকাউন্টের উপর আপনার ভাবে একটা ক্লিক করে তো মাই অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের উপরে আপনাদের নিক নামটা চাইবে তো এখানে আপনারা নিক নেমটা দিয়ে দেবেন তো নিক নেম দেওয়া হয়ে গেলে নিচে আপনাদের একটা ইমেল চাইবে ইমেল দিবেন তো আমি আমার ইমেলটা দিয়ে নিচ্ছি তো ইমেল দেওয়া হয়ে গেলে নিচে একটা আপনাদের ফুল নামটা দিয়ে দেবেন ফুল নাম দেওয়া হয়ে গেলে নিচে একটা ফোন নাম্বার অ্যাড করবেন তো আমি আমার ফোন নাম্বারটা অ্যাড করে নিচ্ছি তো ফোন নাম্বার অ্যাড করা হয়ে গেলে নিচে সাবমিট অপশন দেখতে পারবেন সাবমিট উপর একটা ক্লিক করে দেবেন তো সাবমিট ক্লিক করার পর ওকে ক্লিক করে দিলে সেটিং কিন্তু সাকসেসফুল হয়ে যাবে সাকসেসফুল হওয়ার পরে একটু এখানে দেখতে পেন সিকিউরিটি সেন্টারটা এরপরে একটা ক্লিক করে দেবেন ক্লিক করা হয়ে গেলেন আপনারা এখানে দেখতে পারবেন যে বাইন্ড ওয়ালেট আলেট এরপরে একটা ক্লিক করে দেবেন ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে প্লাস আইকন প্লাস আইকনের উপরে একটা ক্লিক করে দেবেন দেন ই ওয়ালেট আমি একটা অপশন পাবেন তো এর উপরে একটা ক্লিক করে দেবেন এরপরে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পারবেন যে নগদ এবং সাইডে আসা হচ্ছে কি বিকাশ তো উপরে নগদ আছে এবং সাইডে বিকাশ তো আপনারা নিচে দেখতে পাবেন যে প্লিজ ফিল নগদ অ্যাকাউন্ট নাম্বার তো উপরে আপনাদের হচ্ছে গিয়ে আমরা নগদ নাম্বারটা দিব তো নগদ নাম্বারটা উপরে সিলেক্ট করবেন এবং নিচে আপনার একটা পাসওয়ার্ড দেবেন স্ট্রং একটা পাসওয়ার্ড দেবেন ট্রান্সলেশন পাসওয়ার্ডটা দেবেন এবং নিচেও সেম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার এখানে সাবমিট অপশন পাবে তো সাবমিট অপশন একটা ক্লিক করে দেবেন সাবমিট হয়ে গেলে উপরে দেখতে পাবেন যে এখানে সাকসেসফুল লেখা চলে আসবে তো সাকসেসফুল হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক করবেন সাকসেসফুল যখন দেখবেন যে আপনার সাকসেসফুল হয়ে গেছে তখন এখান থেকে আপনারা ব্যাক করবেন ব্যাক করলে দেখতে পারবেন যে আপনাদের সেফটিটা একশো পার্সেন্ট কিন্তু হয়ে গেছে এখান থেকে ফুল কমপ্লিট কিন্তু আপনাদের হয়ে যাবে এটা কমপ্লিট করার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে একশো পার্সেন্ট যখন কমপ্লিট হয়ে যাবে তখন এখান থেকে আপনার ব্যাক ব্যাক করার পরে এবং আপনাদের উত্তোলনটা কীভাবে ডিপোজিট কীভাবে করবে আপনার এখানে টাকা কীভাবে ঢুকাবেন এটা আমি দেখাবো তো উপরে বিকাশ সিলেক্ট করা আছে তো এখানে তিনটি মাধ্যমে ডিপোজিট করতে পারবেন বিকাশ নগদ এবং ইউএসডিটি আপনার ভাবে নিচে অ্যামাউন্ট বসাবেন নিচে একটা অ্যামাউন্ট দেবেন আমি এক হাজার টাকা দিলাম এবং উপরে প্রথম আমানত এবং নিচে টু রেসপন্স এটা উঠতে একটার উপর নিচে টাইম ক্লিক করে দিলাম তো দেওয়ার পর এখানে নেক্সট অপশন আছে তো নেক্সট অপশান একটা ক্লিক করে দেবেন তো নেক্সট অপশানে ক্লিক করা হয়ে গেলে আপনারা গো অপশান দেখতে পারবেন তো গোর উপরে একটা ক্লিক করে দিন গু অপশান উপরে একটা ক্লিক করে দিলে আপনাদের এরকম একটা বেদে নিয়ে আসবে এই এই যে নাম্বারটা কিন্তু আপনাদের এখান থেকে কপি করতে হবে এইজের নাম্বারটা আপনি দুই তিনবার কপি করে নেবেন কপি করা হয়ে গেলে আপনি যখন বিকেশ থেকে তাদের পেমেন্ট করবেন পেমেন্টের পর আপনাদের যে ট্রান্সলেশন আইডিটা আছে লেনদেনের সেই ট্রান্সলেশন আইডিটা কিন্তু এখানে দিতে হবে ট্রান্সলেশন আইডিটা এখানে আপনাদের সেল করে দিতে হবে তো ট্রান্সলেশন আইডি দেওয়া হয়ে গেলে এখানে জমা দিন অপশন আছে জমা দিতে হবে আর একটি বিষয় যে বিকাশ নাম্বার দিয়ে শুধুমাত্র ক্যাশ আউট করলে কিন্তু তারা গ্রহণ করবে শুধুমাত্র আপনারা ক্যাশ আউট করবেন তো আপনারা এইভাবে ডিপোজিট করতে পারবেন এবং আমরা এখান থেকে এখন ব্যাক করবো যদি এখান থেকে এখন ব্যাক করি ব্যাক করলে দেখতে পারবো যে এখন উইড্রুয়াল অপশন তো আপনারা এখান থেকে কীভাবে টাকাটা উত্তোলন করবেন উইড্রো অপশন একটা ক্লিক করে দেবেন তো ক্লিক করলে আপনারা নিচে রিস কল করলে দেখতে পারবেন যে এখানে একশো থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত উইড্রো করতে পারবেন এবং উপরে আপনারা অ্যামাউন্টটা দেবেন উপরে আপনারা কত টাকা উইড্রো করবেন সেই অ্যামাউন্টটা দেবেন এবং নিচে আপনাদের ট্রান্সলেশন পাসওয়ার্ড যেটা সিলেক্ট করছেন সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন তো পাসওয়ার্ড দেওয়ার পর এখানে সাবমিট করে দিলেই কিন্তু আপনাদের উইড্রোটা হয়ে যাবে তো আজকের ভিডিও এতটুকুই আপনাদের যাতে ভালো লাগছে কাজ করেন এবং পরবর্তীতে ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আসসালামু আলাইকুম